আচ্ছা, শীতকাল পড়ে গেছে, নভেম্বর মাস শুরু হয়ে গেছে, আর পটল আর বেশি দিন হবে না। আমি আমার পটল জমিতে রয়েছি, আর পটল গাছের যত্ন আর সেরকম করছি না, কারণ পটল আর বেশি দিন হবে না। আর পটল জমিটা আবার নতুন করে পটল উঠতে সে ফেব্রুয়ারি মার্চ মাস সামনে বছরের, কিন্তু সেই সময়টাকে কাজে লাগানোর জন্য আমি আমার পটল জমিতে বসিয়ে দিয়েছি শশা, দেশি জাতের শশা 12 পাতা। দেশি শশা জাতটার নাম হচ্ছে 12 পাতা। এর ভিডিও আমার চ্যানেলে আপলোড আছে, আপনারা গিয়ে একটু দেখে নেবেন। আর সেই যে শশা বীজগুলো আমি বসিয়েছিলাম সেই থেকে চারা বের হয়েছে, সেই চারাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, <clears throat> 10 দিন আগে বসিয়েছিলাম। দেখুন চারাগুলো কত সুন্দরভাবে বেরিয়েছে। পটল বাড়ির পটল যে লাইনটাতে রয়েছে তার দুপাশে আমি বসিয়েছি এভাবে। এই একটা গাছ আমি দেখাচ্ছি, আর দেখুন এরকম সারি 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 দুধারে পটল লাইনের দুধারে আমি বসিয়ে দিয়েছি। গাছগুলো খুব সুন্দর হয়েছে, আপনারাও চেষ্টা করলে পারবেন, ঠিক আছে। আর যারা এই ধরনের ভিডিও দেখতে চান, কৃষি সংক্রান্ত ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।